আসসালামু আলাইকুম। Battery tester versus LiitoKala। LiitoKala থেকে ব্যাটারি টেস্টারে কেন মিলি অ্যাম্পিয়ার কম পান বা এই যে তারতম্য কি কি সমস্যা আছে ব্যাটারি টেস্টারে, লিটোকালার মতো কি ব্যাটারি টেস্টার করা সম্ভব, তো আমরা এই বিষয়ে আলোচনা করব। এই ব্যাটারি টেস্টারের খুঁটিনাটি যে বিষয়গুলো আছে, ছোট ছোট বিষয়গুলো আছে, কি প্রবলেমগুলো আমরা ফেস করি, আজ আমরা মূলত যে বিষয় নিয়ে কথা বলবো, LiitoKala থেকে ব্যাটারি টেস্টারে কেন আমরা মিলি অ্যাম্পিয়ার কম পাই। লিটোকালায় যদি আমরা 2000 মিলি অ্যাম্পিয়ার পাই, ব্যাটারি টেস্টারে একই ব্যাটারি 1700, 1800, 1900 মিলি অ্যাম্পিয়ার, 200, 100, 300 মিলি অ্যাম্পিয়ারে কম বেশ থাকে। তো আজ আমরা সেই বিষয় নিয়ে কথা বলবো এবং সমাধান করার চেষ্টা করব যে লিটোকালার মতো কি ব্যাটারি টেস্টার করা সম্ভব। তো চলুন আজ ভিডিওটি শুরু করা যাক। অবশ্যই ভিডিওটি দেখার সময় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট এরকম আপডেট ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো চলুন আমাদের ভিডিওটি শুরু করা যাক। তো আমরা সাধারণত ব্যাটারি টেস্ট করার সময় এই ব্যাটারি টেস্টার দিয়ে আমরা কিভাবে টেস্ট করি, একটা ব্যাটারি লাগাই, হোল্ডার লাগাই, প্লাস এইভাবে চার্জার কানেকশন দিয়ে আমরা টেস্ট করি। সাধারণত আমরা এইভাবেই চেক করে থাকি। তো আপনারা যে ওয়েতে চেক করেন ঠিক একই ওয়েতে আমি চেক করার চেষ্টা করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 4.13 ভোল্ট আছে। তো আমি এখানে আপনার যেভাবে আপনারা চেক করেন আমি সেই একই ওয়েতে চেক করার চেষ্টা করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এরর 3 লেখা আসছে। এরর 3, এরর 2 এই বিষয়ে কেন লেখা আসে এবং এটা সমাধান, এই বিষয় নিয়ে আমার প্রিভিয়াস ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন, সেখানে ডিটেলসে আলোচনা করা হয়েছে। তো আজ আমাদের বিষয় এটা না, আজ আমাদের বিষয় হচ্ছে LiitoKala মতো আমরা ব্যাটারি ক্যাপাসিটি টেস্টারে একই ক্যাপাসিটি আনবো, একই ওয়েতে কি কি সমস্যার কারণে আমরা ক্যাপাসিটি কম পাই সেই বিষয়ে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এরর 3 লেখা আসছে। তো আমি যদি একটা রেজিস্টার আমি এখান থেকে কমিয়ে দিই, তো আমি এখানে একটা রেজিস্টার কমিয়ে দেওয়ার ফলে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারির কাউন্ট করা শুরু হয়ে গেছে। তো আপনাদের মোস্ট ইম্পর্টেন্টলি একটা আমি বিষয় দেখাতে চাই যেগুলো আপনারা মনে রাখবেন। আমি এখানে ব্যাটারি ভোল্টটা মাপ দিব। এ হচ্ছে আপনার ব্যাটারি হোল্ডারে যদি মাপ দিই এখানে 4.10 ভোল্ট আছে। বিষয়টা আপনাদের এই বিষয়টা মনে রাখতে হবে। আপনার প্রত্যেকটা জিনিসই গুরুত্বপূর্ণ, আশা করি অবশ্যই ভিডিওটি ফুল টাইম করবেন। তো এখানে যদি আমি টেস্ট করি তাহলে এখানে 3.86 ভোল্ট, এখানে কিন্তু একটা ভোল্টেজের তারতম্য আছে, এটা আপনারা মনে রাখবেন, নেক্সট এটা কাজে লাগবে।
তো এখানে হচ্ছে এখানে আমি কিছুই করি না, আপনার জাস্ট যেভাবে আপনারা চেক করেন ঠিক একই ওয়েতে আমি চেক করতেছি। জাস্ট আপনাদের একটা ম্যাজিক আমি দেখাচ্ছি, সেই ম্যাজিকটা অবশ্যই দেখার জন্য ভিডিওটি ফুল টাইম করবেন। আমি এটা অফ করে দিব। একই ব্যাটারি আপনারা দেখুন, ব্যাটারিতে আছে আপনার 2434 মিলি অ্যাম্পিয়ার। আমি একই ওয়েতে ব্যাটারি কাউন্ট করব। অয়েল আপনাদের যে বিষয়টা আমি দেখাচ্ছি, এখানে একটা ম্যাজিক করেছি, সেই ম্যাজিকটা আপনাদের বুঝে বলতেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি দুইটা রেজিস্টার দিচ্ছি, ঠিক একই ওয়েতে আমি একই ব্যাটারি, একই ব্যাটারি টেস্টার একই ওয়েতে আমি পরিমাপ করব। তো আমরা যেভাবে সচরাচর পরিমাপ করে থাকি, তো আমরা সেই একইভাবে ওয়েতে পরিমাপ করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 1062 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি ক্যাপাসিটি টেস্ট হচ্ছে। এখানে কিন্তু আপনার দুইটা রেজিস্টারে কিন্তু ব্যাটারি ক্যাপাসিটি টেস্ট করা শুরু হয়ে গেছে। তো আমি এখানে ম্যাজিকটা কি করেছি, আপনারা সবসময় যে ভুলটা করেন সেই ভুলটা কিন্তু খুবই ভয়ানক একটা ভুল করেন, যে জন্য আপনাদের মাথা নষ্ট হয়ে যায়। টাকা দিয়ে ব্যাটারি কিনে আনলাম, এখানে ক্যাপাসিটি কম পাচ্ছি, কেন কম পাচ্ছি, এটা আপনাদের শুধু একটা বোঝার ভুল। তো কেন আসলে এই যে কি ম্যাজিকটা করছে আপনাদের দেখাচ্ছি। এই যে দুইটা তার আপনারা দেখতে পাচ্ছেন ওয়্যার, এই ওয়্যার দুটি কিন্তু আমি বাদ দিয়ে দিছি। এখানে কিন্তু আমি মোটা কেবলের যে তার আছে আপনার ডাটা কেবল চার্জ দিই আমরা, সেই ডাটা কেবলের দুইটা প্লাস মাইনাস তার, এখানে কিন্তু মোটা তার ব্যবহার করা হয়েছে। দেখেন এখানে কিন্তু জাস্ট আমি কিছুই করি নাই, জাস্ট এখানে মোটা তার ব্যবহার করা হয়েছে, একটি তার এম্পিয়ার হাই এম্পিয়ারের একটা তার ব্যবহার করা হয়েছে। এখানে ব্যাটারি কাউন্ট করা শুরু হয়ে গেছে। একটা ম্যাজিক। আর একটু বিষয় আপনারা রাখতে পারেন, এখানে তারটা যত ছোটো দেবেন তত ভালো হবে। তো আপনাদের বিষয়টি আমি যে কথা বলেছিলাম যে এই যে বোল্টটা পরিমাপ করতেছে এই বিষয়টা আপনারা মনে রাখবেন। তো আমরা ঠিক একই ওয়েতে আমরা ব্যাটারির বোল্টটা মাপ দিব। তো আমরা এখানে প্রথমে যে ব্যাটারির বোল্টটা পেয়েছিলাম, তো আমরা এখানে কিন্তু 3.97 ভোল্ট পাচ্ছি। তো আমরা এখানে এখন মাপ দিব। তো এখানে কিন্তু 3.95 ভোল্ট পাচ্ছি। এখানে কিন্তু তারের রেজিস্টারটা 2%, মানে 2% যে ছিল 2% কমছে। আর আগে কিন্তু ছিল আপনার ব্যাটারিতে ছিল হচ্ছে আপনার 4.10 ভোল্ট বা 4.1 ভোল্টের উপরে ছিল। তারে রেজিস্টার হয়ে এখানে কিন্তু 3.86 ভোল্ট আইছিল। এখানে যে আপনার ভোল্টেজ যে একটা তারতম্য, এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। এখানে আমি কিছুই করিনি, জাস্ট একটা তারই ভালো মানের একটা তার ব্যবহার করছি, এই কারণে আপনারা মূলত ব্যাটারি ক্যাপাসিটি কম পান। তো এখন আপনাদের আসি যে কি কি কারণে ব্যাটারি কম পাচ্ছেন এবং কত মিলি অ্যাম্পিয়ার সম্ভাব্য আপনারা কম বেশি পেতে পারেন। তো আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করি। তো আমরা মূলত অনুমানের উপর ভিত্তি করে এই হিসাব যে সঠিক বা এই হিসাবই হতে হবে এটা কিন্তু আপনার প্রপার বলা যায় না। বাস আমাদের হিসাবের জন্য আমরা অনুমান করে একটা ধরলাম, একটা ধরবো, ফলাফল ধরবো। তো এইখানে আমি একটা সিলেক্ট নিছি। তো এখানে প্রথম যে বিষয়টা আমরা আসি, লিটোকালায় কেন আপনার ক্যাপাসিটি বেশি পাওয়া যায়। তো এখানে যদি প্রথমে প্রত্যেকটা কথাই আপনাদের গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনাদের মনোযোগ দিয়ে শুনতে হবে। তো বিষয়টা হচ্ছে প্রথমে লিটোকালায় করে কি, সেটা হচ্ছে অ্যাডভান্স টেকনোলজি। প্রথমে ব্যাটারিগুলো ফুল চার্জ করে 4.2 ভোল্টে ফুল চার্জ। এই ব্যাটারিগুলো আপনারা জানেন 4.2 ভোল্টে হচ্ছে ফুল চার্জ করে। তো LiitoKala কি করে, 4.2 ভোল্টেজে আপনার ফুল চার্জ করে, তারপর ব্যাটারি কাউন্ট করা শুরু হয়। তো এখানে কিন্তু আমরা যে সাধারণ ব্যাটারি ক্যাপাসিটি মানে চার্জারগুলো ব্যবহার করি, ম্যাক্সিমাম টাইমে TP4056 যে চার্জিং মডিউল আছে সেই TP4056 charging মডিউলগুলো ব্যবহার করি। তো TP4056 charging module কিন্তু প্রপারলি ব্যাটারিগুলো ফুল চার্জ করতে পারে না। আপনারা দেখেন 4.1 ভোল্ট বা 4 পয়েন্ট কিছুটা উপরে গেলে আপনার অটোমেটিকলি কাট করে দেয়। তো অবশ্যই যদি আমরা সাপোজ ধরি TP4056 দিয়ে আপনি ব্যাটারিটি চার্জ ধরাইছেন, তো সেখানে কিন্তু ব্যাটারিটি ফুল চার্জ হয় নাই, আপনি ব্যাটারি কাউন্ট করা শুরু হয়ে গেছে। তো এখানে যদি আমি ধরি আপনার এই যে ভোল্টেজের একটা ফুল চার্জ হয় নাই, ফুল চার্জ হওয়ার আগে আপনি যে ব্যাটারি ক্যাপাসিটি টেস্ট করা শুরু করে দিয়েছেন, এখানে কিন্তু একটা ক্যাপাসিটির একটা গ্যাপ থেকে যাচ্ছে। ধরলাম আমি এই জায়গা 50 মিলিঅ্যাম্পিয়ার কম পাইছি, এম্পিয়ার দেওয়া হয়েছে 50 মিলি এম্পিয়ার কম পাইছি সাপোজ। এটা এই হিসাব আপনাদের বোঝানোর জন্য, এটাই হবে সেটা না, 50 মিলি এম্পিয়ার ব্যাটারি ফুল চার্জ হয়নি সেই কারণে কম পাইছি। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে এখানে যে আমি তারটি ব্যবহার করছিলাম, এই যে চিকন তারটি, এই তারটির কারণে ঠিক মতো আপনার এম্পিয়ার না দেওয়ার কারণে এখানে যে বোল্ট দেখাচ্ছিল অনেক বেশি, এই জায়গা বোল্ট কম দেখাচ্ছিল। যখনই এই মডিউলটি 3 ভোল্টের কাছাকাছি আসবে তখন কিন্তু এই অটোমেটিকলি এটা ক্যাপাসিটি কাউন্ট করা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ এখানে 3 ভোল্ট আসার আগেই এখানে 3 ভোল্টের নিচে চলে আসবে, যার কারণে আপনার ব্যাটারি ক্যাপাসিটি কাউন্ট করা কম হয়ে যাবে। এখানে কিন্তু বিশাল একটা গ্যাপ থেকে যাচ্ছে। তো এই গ্যাপের জন্য আমরা ধরলাম সাপোজ 100 মিলি অ্যাম্পিয়ার ধরলাম জাস্ট।
আর তিনটা বিষয়, আর একটি বিষয় হচ্ছে এই যে আমরা রেজিস্টরটি আমরা ব্যবহার করি, রেজিস্টরটি হচ্ছে আপনার 500 মিলি অ্যাম্পিয়ারের, দুইটা রেজিস্টরে 1000 সামথিং প্লাস মাইনাস আপনার মিলি অ্যাম্পিয়ারে চেক করে। কিন্তু এই যে ব্যাটারিটি কি আমার 1000 মিলি অ্যাম্পিয়ার ডিসচার্জ করার ক্ষমতা আছে, এটা আমাদের বুঝতে হবে। সাপোজ এটা ধরুন 4.7 ওয়াট, সরি 7.4 ওয়াট, অর্থাৎ এটাই আপনার 700 বা 750 মিলি অ্যাম্পিয়ারের কাছাকাছি ডিসচার্জ করার ক্ষমতা আছে ব্যাটারিটির। কিন্তু এই ব্যাটারির যদি আমি 1000 মিলি অ্যাম্পিয়ার ডিসচার্জ করি, এটা কি সঠিক হয়ে হবে? না ভাই, এটা সঠিক হয়ে হবে না। এটা কিন্তু এটাকে ওভার প্রেশার দেওয়া হবে। যদি আপনাদের সাপোজ আপনাদের বোঝানোর জন্য বলি, আপনাকে একটি বোঝা দেওয়া হলো, সে যে বোঝার ওয়েট হচ্ছে 50 কেজি। তো আপনি 50 কেজি আপনি নিতে পারেন, সেখানে 50 কেজি নিয়ে আপনি 1 কিলোমিটার আপনি অতিক্রম করতে পারবেন। যদি আপনাকে 50 কেজির জায়গায় আপনাকে যদি 70 কেজি দেওয়া হয়, তাহলে আপনি কিন্তু 1 কিলোমিটার যেতে পারবেন না, কারণ আপনি যা পারেন তার থেকে আপনাকে ওভার দেওয়া হয়েছে। আপনি কিন্তু পথে আপনার ঘুমিয়ে পড়তে হবে, অর্থাৎ আপনাকে পথে জিরাইতে হবে বা জিরিয়ে জিরিয়ে নিতে হবে, দুইবার নিতে হবে, বিষয়টা আপনাদের বুঝতে হবে। তো আপনি 50 কেজি আপনি ওয়েট নিতে পারেন, সেখানে আপনাকে 70 কেজি দেওয়া হলে আপনি কিন্তু একই ওয়েটে চলতে পারবেন না। তো বিষয়টা হচ্ছে কি, ব্যাটারিতে যখন আমরা 500 মিলি অ্যাম্পিয়ারে ডিসচার্জ করার ক্ষমতা আছে, আমি যদি ব্যাটারিকে 1000 মিলি অ্যাম্পিয়ারে ডিসচার্জ করি, তাহলে ব্যাটারি কিন্তু সময়ের আগে ঘুমিয়ে পড়বে, ব্যাটারি জিরাইতে হবে, কারণ এটাকে ওভার ডিসচার্জের জন্য ব্যাটারিকে অপশন দেওয়া আছে। তো আমরা সবসময় যেটা করি, দুইটা রেজিস্টার ভাই, দুইটা রেজিস্টারে মাপবো না, আমরা স্ট্যান্ডার্ড একটা মিলি অ্যাম্পিয়ার ধরবো। লিটোকালায় কিন্তু এগুলা আপনার 300, 500, 700, 1000 মিলি অ্যাম্পিয়ার। অনেক ব্যাটারি আছে 3000 মিলি অ্যাম্পিয়ারেও ডিসচার্জ করার ক্ষমতা থাকে। আপনাকে বিষয়টা বুঝতে হবে কোন ব্যাটারি ডিসচার্জ করার ক্ষমতা অনেক বেশি। তো এই ব্যাটারি আমরা সাধারণ পর্যায়ে হচ্ছে আমরা 500 মিলি অ্যাম্পিয়ারে ম্যাক্সিমাম ধরবো, মাঝে মাঝে পর্যায়ে ধরবো 500 মিলি অ্যাম্পিয়ারে আমরা ডিসচার্জ করব। যদি ডিসচার্জ করি তাহলে কিন্তু ভালো জেনুইন একটা ক্যাপাসিটি পাবো এই জায়গায়। তো এখানের এই যে দুইটা বাই একটা রেজিস্টর, এই কারণে কিন্তু আরও এখানে ধরলাম 50 মিলি অ্যাম্পিয়ার কম পাচ্ছি। তো টোটাল এখানে 200 মিলি অ্যাম্পিয়ারের একটা তারতম্য দেখা যাচ্ছে, 200 মিলি অ্যাম্পিয়ার কম পাচ্ছি। যে ব্যাটারিটি হচ্ছে আপনার 2000 মিলি অ্যাম্পিয়ার, সেই ব্যাটারিতে 1800 মিলি অ্যাম্পিয়ার পাচ্ছি, এখানে 200 মিলি অ্যাম্পিয়ার। এখানে কিন্তু আরও কম বেশ হতে পারে, আরও কম বেশ হতে পারে। তো এই বিষয়গুলা তিনটা জিনিস আপনারা সবসময় ফলো রাখবেন, তিনটা জিনিস আপনাদের মনে রাখতে হবে। একটা, রেজিস্টার একটা দিয়ে মাপবেন। দ্বিতীয় বিষয়টি হচ্ছে এখানে যে ব্যাটারির যে তারটি দেখছেন, তারটি অবশ্যই ভালো মানের তার সোল্ডারিং করতে হবে, মানে ভালো মানের তার দিতে হবে। দুইটা বিষয়। আর তৃতীয় যে বিষয়টি হচ্ছে ব্যাটারিটি অবশ্যই অবশ্যই ফুল চার্জ করতে হবে। যদি তিনটা বিষয় আপনি মাথায় রাখেন, তিনটা বিষয় যদি ফলো করেন, তাহলে LiitoKala 100% দিচ্ছি, 99 না 100% দিচ্ছি। LiitoKala থেকে ব্যাটারি টেস্টারে 19-20 হবে বা হতে পারে, এর থেকে কম বেশি হবে না। ধরেন লিটোকালায় যদি আপনার 2010 মিলি অ্যাম্পিয়ার বেরোয়, এটা 2010 বা 2004 বা 2020, মানে এই আশেপাশে থাকবে। যে 50, 60, 100 যে একটা মিলি অ্যাম্পিয়ারের গ্যাপ থাকে, তাহলে কিন্তু আপনার এই গ্যাপটা থাকবে না। তিনটে বিষয় অবশ্যই আপনাদের গুরুত্বতার সাথে দেখতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। নেক্সটে এই ব্যাটারি ক্যাপাসিটি টেস্টারে LiitoKala থেকে অ্যাডভান্স কিছু ফ্যাসিলিটি আছে এই ব্যাটারি টেস্টারে। তো নেক্সট ভিডিওতে এই বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করা হবে। তো সামথিং যদি আমি কিছু বলতে চাই, এই আমরা অনেকে প্রশ্ন করি ভাই, এই ব্যাটারিটি হচ্ছে সাপোজ ধরলাম 2000 মিলি অ্যাম্পিয়ার, এই ব্যাটারি হচ্ছে 2000 মিলি অ্যাম্পিয়ার। যদি 2000 মিলি অ্যাম্পিয়ারের তিনটা দিয়ে 12 ভোল্ট প্যাক তৈরি করতে পারি, তাহলে কি এটা আপনার তিনটা 2000 দিলে আপনার 6 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি হয়ে যাচ্ছে, 12 ভোল্ট 6 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি হচ্ছে। অনেকে কিন্তু এই প্রশ্নটা করেন। তো নেক্সট ভিডিওতে আমার এই বিষয়টা হবে, আমি এখানে 2000 মিলি অ্যাম্পিয়ারের তিনটা ব্যাটারি দিয়ে 12 ভোল্ট ব্যাটারি প্যাক তৈরি করব। প্যাক তৈরি করার পরে এই ক্যাপাসিটি টেস্টার দিয়ে আমি পরিমাপ করব এখানে কত মিলি অ্যাম্পিয়ার দেখায়। এখানে কি দুইটা ব্যাটারি, তিনটা ব্যাটারিতে 6000 মিলি অ্যাম্পিয়ার দেখায়, নাকি তিনটা ব্যাটারি মিলে 3000 মিলি অ্যাম্পিয়ার, 2000 মিলি অ্যাম্পিয়ার দেখায়। এই বিষয় নিয়ে নেক্সট প্রিভিয়াস ভিডিওতে ইনশাল্লাহ আপনারা নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো অবশ্যই আপনারা battery tester versus LiitoKala, লিটোকালার মতো কীভাবে battery tester করা সম্ভব অবশ্যই আপনারা কিছুটা হলেও ধারণা পাইছেন। আমার থেকে অনেক অভিজ্ঞ লোক আছে। তো অবশ্যই যদি কোনো কন্টেন্ট মিস হয়ে যায় অবশ্যই আমাকে জানাবেন, এবং যদি কন্টেন্ট ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি ভুল থেকে শিক্ষা পেতে চাই। তো ধন্যবাদ আপনাদের, সকলেই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহর রহমতে যেন আমিও ভালো থাকি। আল্লাহ হাফেজ।